হ্যালো বন্ধুরা, Recipes With Rina রান্নাঘরে নমস্কার। দেখেন আমি 1 কেজি চিকেন ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে বাটার নিয়েছি। এই দেখেন চিকেন বাটার পালং করব। এই যে পালং শাকটা ধুয়ে ভালো করে কেটে ধুয়ে মিক্সচারে মিক্সচার করে নেব। আর চিকেনটা তো ধুয়েই নিয়েছি। এবার আমি কড়াইতে বাটার দেব, বাটারের সাথে একটু সাদা তেলও দিয়ে দেবো। এই দেখেন বাটার দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নেব। শীতে বাটারটা একদম ফ্রিজে জমে গেছে তো, এই যে বাটারটা কেটে নেব। এই দেখেন এতটা বাটার আমি দিয়ে দিলাম কড়াইতে। বাটারটা গরম হোক। এই বাটারের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো কিছুটা চিকেনটা ভাজার জন্য। সাদা তেলও দিয়ে দিলাম। এবার বাটার আর চিকেনটা গরম হতে হতে আমি সবগুলো দেখে এই যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এইবার আমি চিকেনটা ভাজবো, তারপরে আমি পালং শাকটা পেস্ট করে নিয়ে আসবো। বাটারটা গরম হোক। এই কড়াইতে রান্না করবো, এটাই চিকেন ভাজবো।
এইবার আমি এই নুন হলুদ মাখা চিকেনটা ভেজে নেব। দেখেন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার একে একে চিকেনগুলো দিয়ে দেবো। বাটার চিকেন পালং কষা। এই দেখেন উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো আমি লাল করে ভেজে নেব। এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, লাল করে তুলে নেব। এই দেখেন চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইবার আমি এই কড়াইটা বসিয়ে দিলাম। এই যে চিকেনগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই দিকের কড়াইটায় চিকেন ভাজবো, এটাই মশলা কষাবো। এই যে মশলা, এইবার আমি তেল দেবো। এটা সাদা তেলেই সম্পূর্ণ রান্না করবো। এই দেখেন আমার ভাজা তেল আছে, তেলটাকে কড়াইতে দিয়ে এই সম্পূর্ণ তেলটা দিয়ে দিলাম, একদম সবুজ হয়ে যাবে চিকেনটা। দুটো তেজপাতা দেবো, 4টে এলাচ দেবো, একটু দারচিনি দেবো। এবার আমি দুটো তেজপাতা দিয়ে দেবো, পরিমাণে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেবো, ভাজাটা হোক। এই দেখুন পেঁয়াজটা লাল করে চিকেনের ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দেবো। প্রথমেই দেবো টমেটো কুচি বড় একটা, তারপরে দেবো পরিমাণ মতো রসুন বাটা, তারপরে দেবো পরিমাণ মতো আদা বাটা, তারপরে দেবো পরিমাণ মতো যে যেমন ঝাল খায় কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পুরোই দিয়ে দিলাম। এবার চিকেনটা আলাদা কড়াইতে ভাজছি, চিকেনটা তুলে নেবো। আর এই অল্প কটা চিকেন আছে দিয়ে দেবো, আলাদা কড়াইতে ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি হবে, কাজে যাবো।
এইবার দেবো স্বাদ মতো নুন, একদম স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য একটু মিষ্টি দেবো। পুরো সাদা তেল আর মাখন দিয়ে করবো। এই যে একটু হলুদ দেবো পরিমাণ মতো, একদম এটাও সবুজ হবে। এইবার আমি পালং শাক পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। 300 গ্রাম পালং শাক পেস্ট করে রেখেছি। এটাকে ভালো করে কষাবো। লঙ্কার বাটিতে ধুয়ে জলটুকু দিয়ে দেবো। এইবার এটা 10-15 মিনিট ভালো করে কষাবো। এই যেখানে ওই বাটারটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা বাটারটা দিয়ে দিলাম। এই যে পালং শাকের মধ্যে ভেজে রাখা যে চিকেন ভেজেছি বাটারটা দিয়ে দিলাম। একটু হলুদ দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, আর পরে দেবো না। এটা আমার হাতে বানানো গরম মশলা। বাটার পালং চিকেন কষা, পালং শাক পেস্ট করে সিদ্ধ করলে ফ্যাকাশে হয়, তাই সিদ্ধ করিনি, কাঁচাটাই পেস্ট করে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এইবার ভালো করে নাড়াচাড়া করবো, একদম সবুজে সবুজে ঢাকা।
এইবার অল্প একটু এক কাপ জল দেবো, গরম জল দিলাম। 15 মিনিট 20 মিনিট ঢেকে দেবো, আঁচটা কমিয়ে দেবো। এবার 15-20 মিনিট হোক। 20 মিনিট হয়ে গেছে। এবার চিকেনটা ঢাকনা খুলবো। পালং চিকেনটা আমার রেডি। Recipes With Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এইভাবে পালং শাক পেস্ট করে চিকেন করে খাবেন, বাটার দিয়ে ভেজে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। অবশ্যই এইভাবে চিকেনটা করবেন, দারুণ হয় খেতে, দারুণ হয়েছে। দেখেন সবুজ, কি সুন্দর।